আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে পৌর মার্কেটের সামনে। এখানে আসার উদ্দেশ্য হলো আমার ফোনটা দেখতে একটু পুরানো পুরানো লাগতেছিল কয়দিন যাবত, তো সেইটা একটু নতুন করার উদ্দেশ্যে আসা। তো চলেন যাই, দেখি আমার সেই পুরানো ফোনটা একটু নতুন করার কোনো অপশন আছে কি না। এখন যাব আমার একটা ফ্রেন্ডের দোকানে, ওদের মোবাইলের শোরুম প্লাস হচ্ছে মোবাইল সার্ভিসিং দুইটাই আছে। আমি সবসময় মোবাইলের কাজ এখান থেকেই করাই। এখানে একটা বড় ভাই আছে, অনেক ভালো কাজ করে। এই হচ্ছে সেই বড় ভাই। তবে আজকে উনি আমার ফোনটা দেখে একটু বেশি অপ্রস্তুত হয়ে পড়ছে। কারণ হচ্ছে আমি যখন 2 বছর আগে ফোনটা কিনছিলাম তখন মানে পিছন থেকে পলি করছিলাম, সেই পলিগুলার খুলি নাই 2 বছরের ভিতরে, জাস্ট খালি ব্যাক কভার চেঞ্জ করছি। সেই পলিগুলার টেম্পার নষ্ট হয়ে আমার মোবাইলের ভিতরে লাইগা পড়ছে একদমই। তো উনি এটার উপর ইচ্ছা মতো নির্যাতন চালাইতেছে যত ধরনের পারতেছে আর কি। আমি তো মনে মনে ধরেই নিছি যে আমার মোবাইলের ব্যাকপার্টটা আর আস্ত থাকবে না। সে তো নির্যাতন করছে করছেই, সাথে আমি আমার ফ্রেন্ডে নিয়ে গেছিলাম, তারাতে ছেড়ে দিছে যে ভাই আপনি একটু নির্যাতন করেন যত পারেন। আর সে তো সুযোগ পাইয়া বইছে, যত ধরনের রাগ ক্ষোভ ছিল আমার ওপর সব এটার উপর ঢাইলা দিছে। তো যাই হোক, ওনারা মানে মোটামুটি দুইজনে মিলা এই পরিমাণ প্লাস্টিকের ময়লা আমার ফোনের থেকে বের করছে। যাই, তাও আমার ফোনটা যে আস্ত আছে এটাই ভাগ্য। আর এইদিকে আমার সবচেয়ে এই জিনিসটা ভালো লাগছে, এর আগে যখন আমি পলি করছিলাম তখন ওরা হাতে কেটে লাগাই দিছিল, ওই পলিটা সুন্দরভাবে ফোনে বসছিল না। কিন্তু এই মেশিনটার ভিতরে জাস্ট মডেল নাম্বারটা যদি খালি লিখে দেয়, অটোমেটিক্যালি পেপারটা কাইটা বের করে দেয়। এটা অনেক ভালো একটা জিনিস, কারণ এখানে মানে পলিটা ফাঁকা থাকার বা অ্যাকুরেটলি না লাগার কোনো অপশন নাই। তো ভাই আবার শুরু করে দিছে ঘষাঘষি, গামছা দিয়ে ঘষলো কতক্ষণ, এখন গ্লাস ক্লিনার দিয়ে মুছতেছে। মানে উনি আজকে পাইছে আমার ফোনটারে আর কি, যা খুশি করতেছে। তবে যাই করুক না করুক, মানে এত কিছুর পরে কিন্তু আমার ফোনে কোনো স্ক্র্যাচও পড়ে নাই। আবার এর মধ্যে ফোনটা আস্তে আস্তে এমন পরিমাণ চকচকা হয়ে গেল, দেখলাম যে একদম নতুনের মতো মনে হইতেছিল যে মাত্র মানে কিনলাম, আমি প্যাকেটটা খুললাম আর কি। আমার তো আমার ফোন দেখা মাথা ঘুরতেছে যে মানে আসলে একটু আগে কি ছিল আর এখন কি হইলো। মানে আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে আজকে এই ফোনটা এইভাবে পাবো। আমি 100% ধরে নিয়েছিলাম যে আমার ফোন পিছনে একদম ক্র্যাশ ট্র্যাশ পইরা একদম শেষ হয়ে যাবে। তবে যাই হোক, ভাগ্যক্রমে আমার ফোনটা আবার নতুন হয়ে গেল। এখন একটু গ্লোয়ার দিয়া ইয়া দেবে, হিট দেবে চার সাইডের পলিগুলা। সত্যি কথা, আমি মানে এটা এক্সপেকটেশন করি নাই যে আমার ফোনটা হয়তো বা আদৌ এইরকম চকচকাই থাকবে এত কিছুর পরে। যাই হোক, ভাইকে অনেক ধন্যবাদ যে আমার ফোনটা এত সুন্দর করে দেওয়ার জন্যে।
তারপর বাইরে বললাম, ভাই একটা প্রোটেক্টর লাগাই দেন, কারণ পিছন সাইডটা চকচকা হইলো, সামনের সাইডটা না হলে কেমন দেখা যায়। উনি সুন্দর ঘষে টইসা ফোনের প্রোটেক্টরটা লাগাই দিল। তারপর আমি চিন্তা করছিলাম কয়েকটা দিন হয়তো আমি ফোনের ব্যাকপার্টটা না লাগাই চালাবো, যেহেতু একদম নতুন নতুন লাগতেছে। কিন্তু ভাই বলতেছে না ভাই, একদম নতুন অবস্থায় পলি লাগানো, হয়তো বা আঠা ছুটে যেতে পারে, আপনি রিস্ক না নিয়ে আপনি পুরান কভারটা ইউজ করেন কয়েকটা দিন, তারপর আপনি খুইলা ফেলাই দিন, সমস্যা নেই। পরে সে আমার সুন্দর করে কভারটা আবার খুলে দিল। ফোনটা হাতে পাই আমি তো মহা খুশি, কারণ আমার ফোন নতুন হয়ে গেল। আমার বিল হয়েছিল মাত্র 200 টাকা, সামনে প্রোটেক্টরের জন্য 100 আর ব্যাকপার্টটার জন্য 100। তো আমি বিলটা দিয়ে আজকে চলে যাচ্ছি। তো আমার পুরান ফোন নতুন হয়ে গেছে। তো আজকের মতো বাই, টাটা।